এটা খুব গুরুত্বপূর্ণ জানবেন যে আমি র্যান্ডাম সুগারকে বিশ্বাস করি না। আমি ব্যক্তিগতভাবে অ্যাজ এ ডক্টর আমার র্যান্ডাম সুগার আমি করতে বলি না আমার পেশেন্টদের, আমি বলি পিপিআর ফাস্টিং করতে। এবং পিপি ফাস্টিংটা কিন্তু খুব এটা ফ্ল্যাকচুয়েট করতে পারে। কীরকম ফ্ল্যাকচুয়েট করতে পারে বললাম, স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি, ফিভার, রাত্রে ঘুম না হওয়া, সারাদিন আজকে কালকে রাত্রে হয়তো বিয়েবাড়ির খাবার খাওয়া হয়েছে, আজ সকালে ব্লাড দেওয়া হচ্ছে, কিংবা সারাদিন আমার ঠিকঠাক খাবার খাওয়া হয়নি, কিংবা সকাল 9টায় ব্লাডটা দেওয়ার কথা, আমি ব্লাডটা দিচ্ছি বেলা 11টা 12টা করে, রিপোর্টগুলো ভুল হয়ে যাবে। সকালে 10 থেকে 11 ঘন্টার মাথায় ফাস্টিং ব্লাডটা দেওয়া হচ্ছে। পিপি ব্লাড যেটা, ওটা অনেকে ভাত খেয়ে দেন, অনেকে মিষ্টি খেয়ে দেন। আমি বলি কিন্তু মেডিকেল সায়েন্সের গুরুত্বপূর্ণ একটা তত্ত্বের কথা, 75 গ্রাম গ্লুকোজের সলিউশন খেয়ে পিপি সুগার ব্লাডটা দেওয়া ভীষণ গুরুত্বপূর্ণ। 75 গ্রাম গ্লুকোজের সলিউশন অ্যাকুরেট পাওয়া যায়। ডাক্তারবাবু আমার ক্লিনিকে এসে পেশেন্ট তো আপনার ওষুধ খেয়ে তো আমার সুগার একদম নর্মাল হয়ে গেছে, তাই আমি ওষুধ খাওয়া বন্ধ করে দিয়েছি। তো আলটিমেটলি কী হলো, বেড়ে গেল। ফলো আপ খুব ইম্পর্ট্যান্ট। আপনি ডায়াবেটিক পেশেন্ট, তার মানে আপনার ডাক্তারবাবুর সাথে আপনাকে যোগাযোগটুকু রাখতে হবে, আপনি যত ব্যস্তই হন না কেন। আপনি ডায়াবেটিক পেশেন্ট, আপনাকে কিন্তু 3 মাস ছাড়া একবার ব্লাড টেস্ট করতে হবে, আপনি যত ব্যস্তই হন না কেন। কিন্তু এই কন্ট্রোলের যে আর দুটো রাস্তা বললাম, ডায়েটারি হ্যাবিট এবং লাইফস্টাইল ম্যানেজমেন্ট, এই দুটো খুব গুরুত্বপূর্ণ, কিন্তু এগুলোই কিন্তু মেন মেডিসিন।